আজকের গল্প ভণ্ড নীলেশ্বর দ্বিতীয় পর্ব। গিরগিটি দারোয়ানদের সঙ্গে রাজসভায় উপস্থিত হয় নীল রাঙা শিয়াল। রাজা জানতে চায় নিজের ভাগ্য। শিয়াল বলে, আপনি শীঘ্রই মৃত্যুর মুখে পড়বেন। শুনে সভা স্তব্ধ, পশু পাখিদের চোখে জল। রাজা হতবাক হয়ে উপায় জানতে চায়। শিয়াল বলে, আপনাকে যেতে হবে নীলমণি পাহাড়ে, পুজো করতে হবে এক মাস। পাহাড়ে যাওয়া কঠিন হলেও রাজা সম্মত হয়, কারণ প্রাণ বড় প্রিয়। প্রশ্ন ওঠে, রাজ্য কে চালাবে? সবাই এক বাক্যে বলে, বাবা নীলেশ্বরেই পারবে। রাজা মুকুট তুলে শিয়ালের মাথায় রেখে বলল, আজ থেকে এক মাসে রাজা হলে তুমি। পরম বন্ধু ঈগলকে পাশে নিয়ে রওনা দেয় রাজা। শিয়াল হাসে নিজের মনে। রাজা হতেই শিয়াল শুরু করে স্বেচ্ছাচার। রাজ্য জুড়ে নামে ভয়ের বাতাস। একদিন সে মন্ত্রী বানরকে পা টিপে দিতে বলে, না বলতেই অভিশাপের হুমকি। ভণ্ড নীলেশ্বর গল্পের শেষ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।